ভাবি তার কপালটাই খারাপ, খালি প্রেম কইরা গেল, ধরা খাইলো, কিন্তু আসলে গতি হইল না, তেও বলে হাঙ্গা করে লাইছে। দেখো ছেলেটা বিয়ে করছে, তুমি উল্টাপাল্টা কথা বলো না। দর্শক, বাংলা নাট্যাঙ্গনের the Bluetooth এবং হ্যান্ডসাম বয় জোভান, আপনারা জানেন যে ইতিমধ্যেই বিয়ে করেছে, কিন্তু জোভানের বিয়ের পরপরই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে ছবিগুলো প্রকাশ হচ্ছে, ওই মেয়েটাকে ইতিমধ্যে অনেকে চিনেছেন, এটা হচ্ছে আসলে নায়িকা পূজা চেরি। এই সেই পূজা চেরি, ধরেন বুবলি এবং শাকিব খানের যে প্রেগনেন্সির ঘটনা সামনে আসছিল বীরকে নিয়ে, মানে ওর বিয়ের যে গোপন ইস্যুটা ছিল, এরপর পরে কিন্তু পূজা চেরির নাম উঠে আসছিল যে পূজা চেরির সাথে শাকিব খানের প্রেম চলে। তো অনেক মানুষ আছে শুধু প্রেমই করে, কিন্তু আসলে কপালের লিখন না যায় খণ্ডন। যাই হোক, প্রেম ট্রেম যাই ছিল পূজা চেরির সাথে, থাইল্যান্ডে শুটিং করতে গিয়া আমরা যে ছবিগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখছেন, এটা নায়িকা পূজা চেরির সাথে থাইল্যান্ডে একটা শুটিং করতে গিয়া ওই সময়ের দৃশ্য। তো ভাবি আবার চালাক, কোন নাটকের দৃশ্য সিনেমার, আমি সিনেমাটা চায়াম। তো ভাবি অনেক দিন অপেক্ষা করছে, কিন্তু আসলে সিনেমার নামটা কিন্তু আর আসে নাই। মানে এটা পরবর্তী সময় বোঝা গেছে সিনেমার দৃশ্য ছিল না, জোভান এবং পূজা চেরির মধ্যে সম্পর্ক ছিল। যাই হোক, ছেলেটা এখন অরিজিনাল লাইনে গেছে, আমরা দোয়া করি। এখন বিয়ে কারে করছে? তো এই ছেলে এমনি অনেক চাপা স্বভাবের, ব্যক্তিগত জীবন গোপনই রাখেন, তবে ওনাদের ব্যক্তিগত জীবন এমনই থাকে, হ্যাঁ, যে পুতু পুতু এরকম থাকে কিন্তু, তো যার কারণে এটা গোপন রাখে। আর স্ত্রীর ছবি বেসিক্যালি জোভান সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেনি, তবে স্ত্রীর পরিচয় সম্পর্কে আমরা অনেকটা তথ্য পেয়েছি। বিয়ে করলেও স্ত্রীর কোনো মানে ফুল ছবি এখনো প্রকাশ করেননি। না না, মানে ইমান আমলের ভয়ে না, হয়তো ট্রল অথবা I don't know why, কারণ তারা তো আর ধর্মীয় লাইনের লোক না, অন্য হয়তো কোনো কাহিনী আছে। আচ্ছা যাই হোক, তবে জোভানের স্ত্রীর নাম হচ্ছে নির্জনা। গতকালকে রাত নয়টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জোভান দুইটা ছবি পোস্ট করেন। একটার মধ্যে লিখেছেন অ্যান্ড we both said আলহামদুলিল্লাহ কবুল। একটি মেয়ের হাত ধরে তিনি দাঁড়িয়ে আছেন, ঠোঁটের সঙ্গে আদুরে ভঙ্গিতে ধরে রেখেছেন, আর খানিক দূরে ঝাপসা হয়ে আছে মেয়েটির মুখ। আর জানা গেছে জোভানের স্ত্রীর বাড়ি হচ্ছে আবেহালা, মানে পুরান ঢাকার মানুষ। ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেছেন। বিয়ের কিছুদিন আগে থেকেই দুজনের জানাশোনা ছিল, তবে বিয়ের আয়োজন পারিবারিকভাবে হয়েছে। এছাড়া তার স্ত্রী সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। দর্শক, the Bluetooth বয় জোভান দুই হাজার এগারো সালে শোবিজে পথ চলা শুরু করলেও মোটামুটি এক যুগ শেষ করছেন। তো এই এক যুগে অনেকের নাম আসছে, কখনো তিশা, কখনো ফারিয়া, কখনো বা অনেকের নাম, বাট এভিডেন্স আকারে শুধুমাত্র পূজা চেরির এই বিষয়টা কিন্তু প্রকাশ হয়েছে। আর এই ছবিগুলা সম্ভবত এক বছর আগে ওই থাইল্যান্ডে একটা সিনেমা শুটিংয়ে পূজা চেরিও গেছিল, আর জোভানও গেছিল। তারপরে রাস্তার মধ্যে সম্ভবত হালকা ড্রিঙ্কস ট্রিঙ্কস কইরা করে তো, মানে এটা তো তাদের লাইনে নর্মাল, তাই না? এটা পানি ভাত খাওয়ার মতন। তখন হয়তো আবেগের বসে বা বিবেকের বসে, যাই হোক, আবেগ কাজ করে নাই, বিবেকও কাজ করে নাই, বা আবেগ কাজ করছে, তো সেখানে গিয়ে কিছু ছবি টবি তুলছিল, কে বা কাহারা এই ছবি আবার সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করছে। এরপরে লম্বা একটা সময় দুজনের প্রেমের গুঞ্জন ছিল, বাট কেউ স্বীকার করে নাই। দুজনেই একই কথা বলছিল যেটা সিনেমার শুটিং, কিন্তু আসলে পরে বোঝা গেছে এটা সিনেমার শুটিং টুটিং কিচ্ছু ছিল না, এটা তাদের মধ্যে সম্পর্ক ছিল। তো যাই হোক, ব্যক্তিগত জীবনে সবাই অনেক আমরা আকাম কুকাম করছি, করি, কিন্তু এখন থেকে জোভান the Bluetooth বয়, আমি দোয়া করি, অবশ্য আমার দোয়া করলে ভেজাল, নায়ক নায়িকা সংসার ভেঙে যায়, তারপরে দোয়া করি যেন সংসার সুখের হয়, নাকি? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।